বন্ধুরা, এই মাত্র পাওয়া সবচাইতে বড় খবর, চলুন ভিডিও স্ক্রিন থেকে দেখে আসি।
এবার শেখ হাসিনার পোষ্যরাই একের পর এক দায় চাপাচ্ছে তার উপরই। রিমান্ড আর আদালতের দেয়া জবানবন্দিতে আওয়ামী লীগের প্রায় শতভাগ নেতাই নিজেদের নির্দোষ দাবি করে সব অন্যায়, অবিচার, দুর্নীতির মূল হোতা হিসেবে হাসিনার নাম বলছে। গ্রেপ্তারের পর বহুল আলোচিত প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছিলেন, তিনি ইচ্ছা করলেই স্ত্রী সন্তানের সঙ্গে দেশ ত্যাগ করতে পারতেন, কিন্তু শেখ হাসিনাকে ভালোবাসেন বলে তিনি দেশ ত্যাগ করেননি। পরে যখন হাসিনা নিজেই পলকদের রেখে পালিয়ে যান, তখনই বদলে যায় দৃশ্যপট। আর এখন সেই ভালোবাসা ভুলে পলক, আনিসুল হক, সালমান এফ রহমান থেকে শুরু করে সাবেক আইজিপি এবং আমলারাও এককভাবে সব দায় চাপিয়ে দিচ্ছে শেখ হাসিনার উপর। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুনায়েদ আহমেদ পলক স্বীকার করেছেন, আন্দোলন চলাকালে ছাত্র জনতার বিক্ষোভ দমাতে শেখ হাসিনাই ইন্টারনেট বন্ধ করে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন।
সংবাদ সম্মেলনে ঢাকা জেলা পুলিশ সুপার আহমেদ মঈদ জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে ওই তিন কিশোরের কথাবার্তা শুনে মনে হয়েছে তারা অ্যাডভেঞ্চার থেকে এই ডাকাতি করতে গিয়েছিল।
শুধু পলক নন, আনিসুল হক, দীপুমণি, সালমান এফ রহমান সবার বিরুদ্ধে ওঠা অভিযোগের দায় তারা হাসিনাকে দিচ্ছেন। এমনকি সাবেক আইজিপি মামুন হাসিনার বিরুদ্ধে রাজসাক্ষী হতেও রাজি আছেন বলে জানিয়েছেন।
এমনকি ডাকাতির টাকা থেকে তারা এক কিডনি রোগীর চিকিৎসা খরচ হিসেবে দিতে চেয়েছিল বলেও দাবি করেছে আটককৃতরা।
এমন খবরও বেশ কিছুদিন ধরে চাউর হয়েছে। অন্যদিকে আওয়ামী লীগের মদতপুষ্ট রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু এবং বেশ কয়েকজন সাবেক সেনা কর্মকর্তাও শেখ হাসিনাকে সব ঘটনার মূল হোতা বলে দাবি করছেন।
তবে প্রাথমিকভাবে তাদের এই দাবির সত্যতা পায়নি পুলিশ। অন্যদিকে আটককৃতদের একজন টাকা দিয়ে আইফোন কিনতে চেয়েছিল বলেও জানিয়েছে পুলিশ।
সূত্রমতে বেশিরভাগ আওয়ামী নেতা এবং সাবেক আমলাদের পরিষ্কার ভাষ্য হলো, সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে শেখ হাসিনাই ছিলেন সর্বেসর্বা।
অর্থাৎ এক একজন এক এক তথ্য দিচ্ছে পুলিশকে।
তার হুকুম এবং মতামত ছাড়া কারো কিছু করার ক্ষমতা ছিল না।
বৃহস্পতিবার দুপুর 2টার দিকে তিনজন কিশোর অস্ত্র হাতে ব্যাংকে ঢুকে পড়ে।
যে কোনো বড় বিষয়ে তিনিই এককভাবে সিদ্ধান্ত নিতেন, তারা কেবল হুকুম তামিল করতেন মাত্র।
সাথে সাথে অস্ত্রের মুখে সবাইকে জিম্মি করে ফেলে। প্রায় 3.5 ঘন্টা অবরুদ্ধ অবস্থায় থাকে সবাই।
এদিকে আটককৃত নেতাদের এমন স্বীকারোক্তিতে হাসিনার বিরুদ্ধে আনা অভিযোগের প্রমাণপত্র মেলা সহজ হয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন আইনজীবীরা।
পরে র্যাব পুলিশ সেনাবাহিনীর অভিযানে তারা আত্মসমর্পণ করতে বাধ্য হয়। শুরু হয় জিজ্ঞাসাবাদ।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটররা বলেছেন, হাসিনার বিরুদ্ধে স্বীকারোক্তিমূলক প্রচুর সাক্ষ্য জমা হয়েছে, আর এসব সাক্ষ্য দিয়েছেন হাসিনা সরকারেরই মদতপুষ্টরা।
জানা যায় তিনজনের মধ্যে দুইজনের বয়স 16 বছরের মধ্যে এবং একজনের বয়স 22 বছর।
জানা গেছে, শেখ হাসিনার বিরুদ্ধে সবচেয়ে ভয়ঙ্কর সাক্ষী দিয়েছেন সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন এবং পুলিশের মিরপুর জোনের সাবেক ডিসি জসিমউদ্দিন। ছাত্র জনতার উপর গুলি এবং সাধারণ জনতাকে নির্মম নির্যাতনের সব দায় তারা চাপিয়ে দিয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এবং শেখ হাসিনার উপর। শেখ হাসিনার হুকুমে স্বরাষ্ট্রমন্ত্রী এমন নির্দেশ প্রদান করেছে বলে দাবি তাদের। আর এসব সাক্ষীদের সাক্ষ্যই হাসিনার বিচার কাজকে সহজ করে তুলবে বলে ধারণা করছে একটি মহল। শুধু তাই নয়, হাসিনার বিরুদ্ধে আওয়ামী লীগের নেতাদের এই সাক্ষ্যতে অনেকেই ধারণা করছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের বিচার কার্যক্রম দ্রুত শেষ করতে পারবে।
বন্ধুরা, এরকম আরো নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।